জন্য একটা ইটও গাঁথবো না, এই ধারণা ঠিক নয়। এই ধারণার থেকে আপনাকে সরে আসতে হবে। এবং আপনাদের উদ্দেশ্যে বলবো, ভারতবর্ষের সংবিধানকে যিনি একমাত্র ধর্মগ্রন্থ মনে করেন, সেই মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ভারতবর্ষের সংবিধানকে মান্যতা দিয়ে সম্প্রীতির কথা বলেন, ভালোবাসার কথা বলেন, আনন্দের কথা বলেন। তাই রাম মন্দির প্রতিষ্ঠা হয়েছে, এটা নিশ্চয়ই আমাদের কাছে আনন্দের, ভালোবাসার। কিন্তু দয়া করে সনাতন হিন্দু ধর্মের ধ্বজাধারী একটি পরিবারের সন্তান হিসাবে বলছি, ভগবান রামকে রাজনীতির ময়দানে নিয়ে আসবেন না। আর আপনাদের উদ্দেশ্যে বলবো, মন্দিরে এ তো মোরা সবাই জানি, মন্দিরেতে রয় দেবতা, এ তো মোরা সবাই জানি, তার প্রসাদ পায় তারা, সমাজেতে ধনী যারা।
ছাতা বন্ধ করেন।
আমার কাছে সেই দেবতা যিনি ক্ষুধায় অন্ন করেন দান। আমি সেই দেবতার পূজারী, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের পূজারী, যিনি কোভিডের সময় ঘরে বসে না থেকে মানুষের মুখে দুমুঠো অন্ন যোগান দিয়েছিলেন। আমি সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের পূজারী, যিনি মানুষকে রক্ষা করার জন্য লক্ষ্মীর ভাণ্ডার বানিয়েছে। আর সেই
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দিয়েছে, তাদেরকে আমি সম্মান জানাই। এবং যারা গণদেবতা, মানুষ রূপে যে গণদেবতা, তাদেরকে আমি প্রণাম জানাই। আজকে মঞ্চে যারা উপস্থিত, তাদেরকে আমি প্রণাম শ্রদ্ধা জানাই। আপনারা সকলে জানেন, ভারতের প্রধানমন্ত্রী বারবার করে বলছে, যখন পশ্চিমবাংলায় আসে, কি বলছে? নারী শক্তি সর্বশ্রেষ্ঠ শক্তি। আরে ওনার মুখে আমরা কেন শুনবো তাই বলুন তো? তার কারণ হচ্ছে নিজের স্ত্রীকে সম্মান দিতে জানে না, সে নারীর শক্তির কথা বলছে। আপনারা ভাবুন, এখানে যারা মায়েরা উপস্থিত আছে, এখানে কোনো পুরুষ যদি তাকে বিবাহ করার পরে তাকে সম্মান না দিয়ে তাকে ফেলে রেখে তাকে চলে যায়, তার জবাবটা কি হবে? তার মুখে আমরা নারী শক্তির কথা কেন শুনতে যাব? যে নিজের মাকে সেই নোটবন্দির সময় লাইনে দাঁড় করিয়েছিল একজন 90 বছর বয়স্ক ভদ্র মহিলা, তাকে নারী শক্তি বলে প্রধানমন্ত্রীর মুখে আমরা শুনতে চাই না। আর নারী শক্তি যদি দেখতে হয়, তাহলে আপনার যে আপনি বারবার করে বলছেন নারী শক্তির কথা, যখন আপনি যান সেখানে সেই মণিপুরে যেখানে নারীদের উলঙ্গ করে তাদের রাস্তায় নগ্ন করে যেখানে তাকে যেভাবে অত্যাচার করছে, সেখানে ভারতের প্রধানমন্ত্রীর মুখে কোনো কথা নাই, সেখানে নারী শক্তির কোনো কথা নাই। যেখানে আজকে উত্তরপ্রদেশে হাতরাসের কথা যেখানে বলা হচ্ছে, সেই নিজের এখানে মায়েরা আছে, কোনো সন্তানকে তার কাছ থেকে কেড়ে নিয়ে তাকে যদি রেপ করে তার জিভটা কেটে দেওয়া হয় এবং সেখানে তার মা আঁচল পেতে ভিক্ষা চাইছে, মা তুমি আমাকে আমার সেই ভাই যে সে চাইছে যে রাখি বাঁধতে যে হাতটা দিয়ে তার ভাইকে, সে বলছে যে আমার বোনকে এবং মা বলছে আমার সন্তানকে শেষবারের মতো তার মৃত্যুর মুখটা আমাকে দেখতে দেওয়া হোক। কিন্তু সেই যোগী আদিত্যনাথ সে তার মুখ নিয়ে তাকে ডিএমকে দিয়ে রাত 3টের সময় তাকে পেট্রোল ঢেলে তাকে পুড়িয়ে দেওয়া হয়েছিল। এটা হচ্ছে বিজেপি যেখানে সরকার সেখানে, সেখানে মোদির কোনো কথা নাই, অমিত শাহর কোনো কথা নাই। আর উনি যখন পশ্চিমবাংলায় আসে তখন বলেন নারী শক্তির কথা, এবং যদি নারী শক্তি দেখতে হয় আপনার এই পশ্চিমবাংলায় আসতে হবে। তার কারণ হচ্ছে নারী শক্তি সর্বশ্রেষ্ঠ শক্তি, যে শক্তিতে সৃষ্টি তৈরি হয়। আমরাই।